মুসলমান ভাইয়েরা আমার, ওই যুবক আমার বুঝতে পেরেছে আমার মতো পাপিষ্ঠ ওই জমিনের মধ্যে মনে হয় কেউ নাই। কোথায় যাব, কে আমাকে জায়গা দিবে, কে আমাকে আশ্রয় দিবে? কোথাও তো যাওয়ার জায়গা নাই, এলাকা থেকে আমাকে বের করে দিয়েছে। মরুভূমিতে থাকতে থাকতে হঠাৎ করে ওই আল্লাহর বান্দা একদিন দুনিয়ার বুক ছেড়ে চলে গেছে। আল্লাহ রব্বুল আলামিন এলান করে জানাই দিয়েছেন মুসা আলাইহিস সালামকে। সেই সময় উনি ছিলেন পয়গম্বর। আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে জানান যে মুসা রে, অমুক জায়গার মধ্যে আমার একটা নেককার বান্দা আছে। আসলে আপনারা বলেন বান্দাটা কি নেককার না বদকার? আল্লাহ বলেন আমার একটা নেককার বান্দা আছে, আমার একজন বন্ধু আছে, ওই বন্ধুটা মারা গেছে, ওই বন্ধুটার জানাজার নামাজ পড়ানেওয়ালা কেউ নাই, দাফন কাফন করার কোনো মানুষ নাই। মুসা রে, ওই বান্দাটার জানাজার নামাজ পড়বা, দাফন কাফন করবা, এলাকার মধ্যে এলান করে দিবা, সকল মানুষ যেন ওই বান্দার জানাজার নামাজ পড়ে। আমি আল্লাহ ঘোষণা করে দিয়েছি, যারা যারা ওই বান্দার জানাজার নামাজ পড়বে, আমি মহান আল্লাহ তাদের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিব। মুসলমান ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাম সকালবেলা সকল মানুষকে এলান করে জানাই দিয়েছে, ও বনি ইসরাইলের লোকেরা, আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন, অমুক জায়গার মধ্যে আল্লাহর একজন নেককার বান্দা মারা গেছে। ওই নেককার বান্দার জানাজার নামাজ যদি পড়তে পারি, যারা যারা জানাজার নামাজে শরীক হবে তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। যেই মাত্র মুসা পয়গম্বর এলান করে দিয়েছেন, এলাকা চতুর্দিকে সকল মানুষ একে অপরকে ডাকতে থাকে, তোমরা কারা গো, আসো যাই, আল্লাহর নেককার একজন বান্দার জানাজার নামাজ পড়তে চলে যাই। যেই বান্দার নামাজ পড়লে, জানাজার নামাজ পড়লে আল্লাহ জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিবেন। এমন তো গুনাহ করেছি, অত পাপ করেছি, সহজে যদি জানাজার নামাজ পড়লে গুনাহ মাফ হয়, এর চাইতে সহজ পদ্ধতি তো আর কোনো কিছু নাই। রে বনি ইসরাইলের দলেরা, ও এলাকাবাসী, চলো চলো অমুক জায়গায় যাই। এইভাবে একে অপরকে ডাকতে ডাকতে এলাকার সমস্ত মানুষদেরকে নিয়ে ওই খোলা আকাশের নিচে মরুভূমির মধ্যে ছুটে গিয়েছে। সেই জায়গার মধ্যে যখন গেছে, মুসা আলাইহিস সালাম জানাজার নামাজ পড়লেন। জানাজার নামাজ পড়ে ওই বান্দাকে যখন কবরের মধ্যে দাফন করলেন, অমনি বনি ইসরাইলের এলাকাবাসী ডাক দেওয়া, ও আল্লাহর পয়গম্বর মুসা, যেই বান্দার কারণে মহান আল্লাহ তার জানাজার নামাজ কারণে আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ মাফের ঘোষণা দিয়েছে। ওই বান্দাটাকে একটু দেখা দরকার, তার চেহারা সুরতটা একটু দেখা দরকার, বান্দাটা কেমন তাকে আমরা একটু দেখে রাখি, বান্দার চেহারাটা দেখে আমাদের কলিজাটা অন্তরটা শীতল করি। আরে মুসা, চেহারাটা আমাদেরকে একটু দেখা, আল্লাহ নেককার বান্দা কেমন আমরা একটু দেখি। মুসা আলাইহিস সালাম যখন কাফনটা চেহারা থেকে সরাইলেন, অমনি সমস্ত মানুষ আশ্চর্য করে দিলাম। দুনিয়ার প্রতি আসক্ত আর নাই, লোভ নাই, আখিরাতে চিন্তা করে পৃথিবীতে যত গুনাহ করছি সমস্ত গুনাহটার সামনে রেখিয়া আল্লাহ তওবা করতেছি, জিন্দেগিতে আর কোনোদিন গুনাহ করবো না, আল্লাহ মাফ করে দাও। এইভাবে যদি কান্না করতে পারেন, চোখের পানি নাকের ডগায় আসতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ খাতা মাফ করতে দেরি হবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা তওবা করে, তওবাকারী, তাদেরকে আমি আল্লাহ পছন্দ করি। তওবাকারী যারা, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করে। শুধু পছন্দ করে না, বান্দা যখন তওবা করে আল্লাহ তাআলা তার সব গুনাহ খাতা মাফ করে দেয়, এমনকি আল্লাহ তাআলা ওলির দফতরেও তার নামটা উল্লেখ করে দেয়। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। শেষ করে দিব, শেষ করে দিব, আরেকটু চলবে। ও মুসলমান, অনেক আল্লাহর বান্দা আছে জীবনে অনেক পাপ করছে, অনেক গুনাহ করছে, শেষ বয়সে বুঝতে পারছে আল্লাহ গুনাহ করছে, অন্যায় করছে, আল্লাহ মাফ করে দাও। বুঝতে পারছে, কান্না করা শুরু করে দিছে, আল্লাহ এমন ভাবে মাফ করছে, মাফ করছে, জগৎ বিখ্যাত ওলিও তারে বানাই দিছে। এমনও ঘটনা কিতাবের মধ্যে উল্লেখ আছে, আল্লাহ তাআলা বান্দা মাফ চাওয়ার কারণে তার গুনাহ তো মাফ করছে, তার মৃত্যু হওয়ার সাথে সাথে তার জানাজার নামাজ পড়ার কারণে যারা জানাজার নামাজে গেছে ওই বান্দাদের জীবনে গুনাহ আল্লাহ মাফ করে দিছে। বলবো ঘটনা? বলবো? সকলে কয় না, পিছনের ভাইয়েরা কি কন? সাইরে দিমু, একটু জিকির পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিতাবের মধ্যে একটা যুবকের কথা উল্লেখ আছে, ইসরায়েলি বর্ণনা। বনি ইসরাইলের একটা যুবক ছিল। পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ জাতি যদি থাকে, এটা আছে বনি ইসরাইল, মানে ইহুদি জাতি। কি জাতি? জোরে কথা বলেন, কি জাতি? ইহুদি জাতি। আর দুনিয়ার মধ্যে সবচেয়ে বুদ্ধিমান জাতি যদি থাকে, এটা আছে ইহুদি জাতি। তা আপনারা কি কইবেন, সবচেয়ে খারাপ এই জাতি, এটা বুদ্ধি তো বেশি করে। বুদ্ধি বেশি হওয়ার কারণ হইছে আল্লাহ তাআলা ইহুদি জাতির দুনিয়াতে বসায় রাখিয়া জান্নাতি খাবার খাওয়াইছিলেন। কি খাওয়াইছিলেন? জান্নাতি খাবার, মান্না ওয়া সালওয়া, বুনা পাখির গোশত আল্লাহ তাআলা তাদেরকে খাওয়াইছেন, আর কোন জাতিকে খাওয়ান নাই। এই জন্য জান্নাতি খাবার খাইছে তো ব্রেইনও এরকম হয়েছে, তাদের মতো ব্রেন ট্যালেন্ট কেউ নাই। এই জন্যে অল্প কয়জন ইহুদি দেখেন বিশ্বের মধ্যে, অল্প কিছু ইহুদি, কয়েক লক্ষ, তামাম পৃথিবীটারে এরাই চালায়। বুদ্ধি বেশি। যদি ইহুদির বিরোধিতা করো, এটা যদি আমেরিকার প্রেসিডেন্ট হয়, ক্ষমতা থাকতে পারে না। এদের হাত এত পর্যন্ত, আমাদের পকেটে পকেটে তাদের হাত চলে আসছে, আমাদেরকে তারা ঘুরায়, কিন্তু আমরা বুঝতে পারি না। ইহুদিরা এমন। এই জন্য বনি ইসরাইলের লোকেরা তো ছিল, তাদের রোগ ছিল বাঁকা বাঁকা প্রক্রিয়ার লোক। আল্লাহ তাআলা যদি তাদেরকে শাস্তি দেন, শাস্তি পাইয়া বুক করে কিছু শিক্ষা হয়, তো শাস্তির সরাই নিলে ওই আবার যেই সেই আগের মতোই, এটা কুকুরের লেজের মতো। চুঙ্গার ভিতরে যত সময় রাখবেন, ঘি দ্বারা যত সময় মালিশ করবেন, দেখবেন একেবারে নলের মতো সোজা। চুঙ্গার ভিতরে রাখছেন একেবারে সোজা, ছাইরা দিবেন আবার দেখবেন এই যে কুকুরের লেজ। বনি ইসরাইল ওই রকম কুকুরের লেজ। আর এরকম কিছু স্বভাবের লোক আমাদের সমাজও আছে, কুকুরের লেজের মতো। কোন দূরে কোন কথা ঠিক কি ঠিক না? হেরে যতই মালিশ করেন, যতই বুঝান, যতই কিছু বলেন, কুরআন হাদিস দিয়ে বুঝান, হে মাগার যে কুকুরের লেজের মতো বেহা বেহা ওই, হে আর ঠিক হয় না। এরকম আছে না নাই? তো ওই বনি ইসরাইলের লোক এক যুবক পাপ করতে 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 এমন পাপ করছে, কোনো পাপ আর ছাড়ে না। চুরি করতে করতে একেবারে চূড়ান্ত পর্যায়ের চুরি, ডাকাতি করতে করতে চূড়ান্ত পর্যায়ের, জিনা করতে করতে, ধর্ষণ করতে করতে একবার সবগুলা একবার সেঞ্চুরি পালন করছে। এরকম সেঞ্চুরি করেন না লোক আছে না? হ্যাঁ, খুন করতে করতে সেঞ্চুরি করে, ধর্ষণ করতে করতে সেঞ্চুরি করে, পিটাইয়া যে সাইজ করবো কইবরে গেলে গুড়চুররা যে মারবো এসব বুঝতে লাইবা। নেতাগিরি দুনিয়াতে থেকে বাহাদুরি, বাটপারি, সিডারি সব ছুড়ে ফেলাইবো। জুড়ে কোন ঠিক কি ঠিক না? হ্যাঁ, ওই রকম সেঞ্চুরি পূরণ করতে করতে সবগুলা এলাকার লোক অতিষ্ঠ হয়ে একবার চিন্তা করছে, এরে আর এলাকার মধ্যে রাখা যেত না, এখন দোষের বাদ করতে হবে, দোষের বাদ কইরা এলাকার থেকে তাকে বাড়ি করতে হবে। সকল মানুষ সিদ্ধান্ত নিয়া এলাকার থেকে তার বার করে দিচ্ছে। মুসলমান ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওই যুবককে যখন ওই এলাকার মানুষেরা বের করে দিয়েছে, বাড়িঘর ছেড়ে খোলা আকাশের নিচে মরুভূমির মধ্যে যখন যুবক চলে গেছে, সাথে কোনো সম্পত্তি নেয় নাই, কোনো টাকা পয়সা নেয় নাই, শুধুমাত্র 5-6টা বকরি তার সাথে নিয়ে গেছে। দিনের বেলা বকরিগুলাকে ঘাস কেটে কেটে খাওয়ায়, রজনীতে খোলা আকাশের নিচে বকরিগুলাকে একত্র করে খোলা আকাশের নিচে ঘুমায়। কোনো জায়গা নাই, কেউ ঘরে আসতে দেয় না, এলাকার মধ্যে আসতে দেয় না। খোলা আকাশের নিচে থাকতে থাকতে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এইভাবে কিছুদিন গেছে। যাওয়ার পরে এখন বেড়ায় বুঝতে পেরেছে জীবনে অনেক পাপ করেছি, অন্যায় করেছি। কিছু লোক এইভাবে আছে, যখন পাপ করতে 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 সাথের যত বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, এলাকার যত মানুষ আছে সবগুলা তখন দোষের বাদ করে এক ঘুরে করে ফালাইয়া রাখে। পরে বেটা বুঝতে পারে যে আসলে আমি এখন অন্যায় করছি। সারা জীবন পাপ করতে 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 যখন বুড়া হয়ে যায়, এখন দেখা যায় ঠেঙ্গও চলে না, কোমরও চলে না, কারণ আস্তে আস্তে লাঠি পড়তে পড়তে হারতে এখন চিন্তা করে যে আসলে আমি গুনাহ করছি, এখন তো আল্লাহর ইবাদত করতে হইব। সারা জীবন আকাম কুকাম কইরা শেষ পর্যায়ে মসজিদে যাই আবার চেয়ারম্যান সাজে, চেয়ার লইয়া বয় মসজিদ আছে না নাই? জোরে কথা বলে, আছে না নাই? আপনাদের এদিকে মনে হয় কম, আমাদের টাউনের এদিকে বেশি। এক মসজিদে একবার গেছি, গিয়ে দেখি পুরা এক লাইন, মনে হয় কমসে কম 50 থেকে 60টা হইব চেয়ার। জিজ্ঞাসা করলো কোনো অনুষ্ঠান মনে হয়? কারণ না, আজকে জুম্মা নামাজ হইব তো, ওই যে চেয়ারম্যান আইব নামাজ পড়তো। কি মনে করেন, শেষ বয়সে তাই আগাম কুকাম কইরা এখন হাতও চলে না, পাও চলে না, কোমরও চলে না, বেড়া চেয়ারম্যান সেজে। এইগুলারে গাড় ধরে ধরে মসজিদে বার করে দিবেন। মসজিদের ভিতরে চেয়ার নেওয়ার অনুমতি নাই। কোন মুফতি সাহেব থাকলে আপনাদের এলাকায় জিজ্ঞাসা করবেন, মসজিদে চেয়ার নেওয়ার কি নাই, অনুমতি নাই। বলতে পারেন সে তো অসুস্থ, অসুস্থ হইলে জামাতে নামাজ পড়া তার জন্য নিষেধ আছে। অসুস্থ হইলে ঘরের ভিতরে নামাজ পড়বো, জামাতও না। জামাতে যাইয়া চেয়ার লইয়া ফুটানি মারাইবা, চেয়ারম্যান গিরে দেখাইবা, এটা শরীয়তে জায়েজ করে নাই। চেয়ার থাকলে বার করে দিবে মসজিদ থেকে। যদি মাসালা দেখাইতে হয়, ফতোয়া দেখাইতে হয়, আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমার মসজিদ থেকে বার করে দিছি। চেয়ার হইলে মসজিদও নাই। আরেক বেটা সেজদা দিব, এর পাশার নিচে, কথা বলেন না কেন? আর হ্যাঁ কেন ফুটানি মার হইলে বাপ ধরাইব এই সেজদা দে। আর কত রাখাত নামাজ দেব এইভাবে কইরা তো সারাই তো নামাজ পড়ুন দিব। এত সহজ না এবাদত, এবাদত কি এত সহজ? রাগ হইতেছেন আপনারা, বলতেছেন যে হুজুর আইনা বলছি। মুসলমান ভাইয়েরা আমার, ওই যুবক এবার বুঝতে পেরেছে আমার মতো পাপিষ্ঠ ওই জমিনের মধ্যে মনে হয় কেউ নাই। কোথায় যাব, কে আমাকে জায়গা দিবে, কে আমাকে আশ্রয় দিবে? কোথাও তো যাওয়ার জায়গা নাই, এলাকা থেকে আমাকে বের করে দিয়েছে। মরুভূমিতে থাকতে থাকতে হঠাৎ করে ওই আল্লাহর বান্দা একদিন দুনিয়ার বুক ছেড়ে চলে গেছে। আল্লাহ রব্বুল আলামিন এলান করে জানাই দিয়েছেন মুসা আলাইহিস সালামকে। সেই সময় উনি ছিলেন পয়গম্বর। আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে জানাই যে মুসা রে, অমুক জায়গার মধ্যে আমার একটা নেককার বান্দা আছে। আসলে আপনারা বলেন বান্দাটা কি নেককার না বদকার? আল্লাহ বলেন আমার একটা নেককার বান্দা আছে, আমার একজন বন্ধু আছে, ওই বন্ধুটা মারা গেছে, ওই বন্ধুটার জানাজার নামাজ পড়ানেওয়ালা কেউ নাই, দাফন কাফন করার কোনো মানুষ নাই। মুসা রে, ওই বান্দাটার জানাজার নামাজ পড়বা, দাফন কাফন করবা, এলাকার মধ্যে এলান করে দিবা, সকল মানুষ যেন ওই বান্দার জানাজার নামাজ পড়ে। আমি আল্লাহ ঘোষণা করে দিয়েছি, যারা যারা ওই বান্দার জানাজার নামাজ পড়বে, আমি মহান আল্লাহ তাদের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিব। মুসলমান ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাম সকালবেলা সকল মানুষকে এলান করে জানাই দিয়েছে, ও বনি ইসরাইলের লোকেরা, আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন, অমুক জায়গার মধ্যে আল্লাহর একজন নেককার বান্দা মারা গেছে। ওই নেককার বান্দার জানাজার নামাজ যদি পড়তে পারি, যারা যারা জানাজার নামাজে শরীক হবে তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। যেই মাত্র মুসা পয়গম্বর এলান করে দিয়েছেন, এলাকা চতুর্দিকে সকল মানুষ একে অপরকে ডাকতে থাকে, তোমরা কারা গো, আসো যাই, আল্লাহর নেককার একজন বান্দার জানাজার নামাজ পড়তে চলে যাই। যেই বান্দার নামাজ পড়লে, জানাজার নামাজ পড়লে আল্লাহ জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিবেন। এমন তো গুনাহ করেছি, অত পাপ করেছি, সহজে যদি জানাজার নামাজ পড়লে গুনাহ মাফ হয়, এর চাইতে সহজ পদ্ধতি তো আর কোনো কিছু নাই। রে বনি ইসরাইলের দলেরা, ও এলাকাবাসী, চলো চলো অমুক জায়গায় যাই। এইভাবে একে অপরকে ডাকতে ডাকতে এলাকার সমস্ত মানুষদেরকে নিয়ে ওই খোলা আকাশের নিচে মরুভূমির মধ্যে ছুটে গিয়েছে। সেই জায়গার মধ্যে যখন গেছে, মুসা আলাইহিস সালাম জানাজার নামাজ পড়লেন। জানাজার নামাজ পড়ে ওই বান্দাকে যখন কবরের মধ্যে দাফন করবেন, অমনি বনি ইসরাইলের এলাকাবাসী ডাক দেওয়া, ও আল্লাহর পয়গম্বর মুসা, যেই বান্দার কারণে মহান আল্লাহ তার জানাজার নামাজ পড়ার কারণে আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ মাফের ঘোষণা দিয়েছে। ওই বান্দাটাকে একটু দেখা দরকার, তার চেহারা সুরতটা একটু দেখা দরকার। বান্দাটা কেমন তাকে আমরা একটু দেখে রাখি, বান্দার চেহারাটা দেখে আমাদের কলিজাটা অন্তরটা শীতল করি। আরে মুসা, চেহারাটা আমাদেরকে একটু দেখা, আল্লাহ নেককার বান্দা কেমন আমরা একটু দেখি। মুসা আলাইহিস সালাম যখন কাফনটা চেহারা থেকে সরাইলেন, অমনি সমস্ত মানুষ আশ্চর্য হয়ে গেল। ওই লোকটা যার জানাজার নামাজ পড়লে জীবনের সব গুনাহ মাফ হয়, আল্লাহর পক্ষ থেকে এলান চলে এসেছে। ও এলাকাবাসী, তাকে দেখো, কিছুদিন আগে না ওই যুবকটাকে আমরা এলাকা থেকে বের করে দিয়েছি। যুবকটা সবচাইতে বড় চোর, সবচাইতে বড় ডাকাত, সবচাইতে বড় পাপাচার, সবচাইতে বড় জিনাখোর, সবচাইতে বড় ব্যভিচারী। এই লোকটাকে এলাকা থেকে আমরা বিদায় করে দিয়েছি। কেমনে কি হইল? তার জানাজার নামাজ পড়ার কারণে আমাদের জীবনের গুনাহ মাফ হয়। ওগো মুসা, কিভাবে কি হইল তোমার আল্লাহকে একটু জিজ্ঞাসা দেখো না। মুসা পয়গম্বর তো ছিলেন কালিমুল্লাহ, যখন তখন আল্লাহর প্রশ্ন করে। মুসলমান ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, প্রভু, কিভাবে কি হইল বুঝে আসে না। কিছুদিন আগে তো ওই এলাকাবাসী যুবককে তো তার পাপের কারণে সমস্ত মানুষ তারা দ্বারা নির্যাতিত হইতে হয়, এলাকা থেকে তাকে বের করে দিয়েছে। আর আজকে তার জানাজার নামাজ পড়ার কারণে তাদের জিন্দেগি গুনাহ খাতা মাফ হয়। কেমনে কি হইল আমরা তো বুঝতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, মুসা, তোমরা তো উপরের দিকটা দেখেছ, ভিতরের জিনিস তো তোমরা জানো না। এরে মুসা, এলাকার মানুষেরা আমার ওই বান্দাকে যখন এলাকা থেকে বের করে দিয়েছে, ওই বান্দাটা জমিনের মধ্যে খোলা আকাশের নিচে একা একা থাকে। দিনের বেলা বকরিগুলাকে ঘাস পানি খাওয়ায়, রজনী যখন হয়ে যায় হালকা একটু দুধ দোহন করে সেটা থেকে পান করে। তার আর কোনো উপায় নাই, খোলা ময়দানের মধ্যে ঘুমাইতে পারে না, ঠিক মতো মরুভূমিতে ঘুমাইতে পারে না। আমার বান্দাটা বুঝতে পেরেছে আমি আল্লাহ ছাড়া বান্দা আর কেউ নাই। ওই বান্দাটা চোখের পানি ছেড়ে দিয়া প্রত্যেক দিন রজনীতে কান্দে, প্রভু হ্যাঁ, এলাকার সকল মানুষ আমাকে বিদায় করে দিয়েছে, এলাকার সব মানুষ আমাকে এলাকা থেকে বের করে দিয়েছে, আমার কোনো সাথী নেই, কোনো সঙ্গে নাই, কেউ আমাকে এলাকার জায়গা দিবে না। আমি এখন বুঝতে পেরেছি মালিক, আমার চাইতে পাপিষ্ঠ, আমার চাইতে বড় নাফরমান, আমার চাইতে বড় গুনাহগার তোমার জমিনে আর কেউ নাই। যদি বড় পাপাচার না হইতাম, পাপিষ্ঠ না হইতাম, আমাকে কি এলাকা থেকে বের করে দিত? ও মালিক, এত জিন্দগি পর্যন্ত গুনাহ করেছি বুঝি নাই, অন্যায় করেছি বুঝি নাই, জিনা করেছি, ব্যভিচার করেছি, পাপাচার করেছি বুঝি নাই। প্রভু, তুমিও যদি আমার এলাকার মানুষের মতো তুমিও যদি আমাকে বিদায় করে দাও, কোথায় যাব, কার দরবারে যাব, কে আমাকে সাহায্য করবে, কে আমাকে মাফ করবে? ও মালিক, তুমি আমাকে একা ছেড়ে দিও না মৌলা, তুমি আমাকে খালি হাতে ফিরে দিও না। ও মালিক, জিন্দগিতে যতদিন গুনাহ করেছি সমস্ত গুনাহ কথা তুমি মাফ করে দাও। এইভাবে বান্দা যখন কান্দে, প্রত্যেক দিন রজনীতে মাথাটা জমিনের মধ্যে লাগাইয়া লাগাইয়া কান্দে, চোখের পানি জোর জোর করে ফেলে। একদিন হঠাৎ করে ওই বান্দার শরীরের মধ্যে অসুস্থ চলে এসেছে, বিশাল জ্বর উঠেছে। জ্বর যখন উঠেছে, আমার বান্দা আগের মতো এখন জমিনের মধ্যে বসতেও পারে না, হাঁটতেও পারে না, পেটের ভিতরে খাবার নাই। এখন হালকা বকরির দুধ দহন করে, এটাও আর দহন করতে পারে না, শরীরই চলে না, হাতই চলে না, কিভাবে দহন করবে? আমার বান্দা জমিনে শুয়ে গেছে। আমি আল্লাহকে ডাক দিয়ে বলে, প্রভু, শরীর অসুস্থ হয়ে গেছে, হাতটা অচল হয়ে গেছে, পা অচল হয়ে গেছে, কিছু মনে হয় কিছুক্ষণ পরে আমার রূহটা বের হয়ে যাবে। এই অবস্থায় যদি আমি মারা যাই, কবরের মধ্যে গেলে আমার শাস্তি শুরু হয়ে যাবে। কিয়ামতের ময়দানে যদি অবস্থায় হাজির হয়, আমার আযাব আমার কাছে চলে আসবে। ওগো মালিক, তোমার আযাব বড় ভয়ঙ্কর। কিয়ামতের ময়দানে আমলনামা যদি বাম হাতে দেয়, জাহান্নাম ছাড়া কোথাও আমার জায়গা হবে না। ও মালিক, এই অবস্থায় আমি মারা গেলে কে আমার জানাজা পড়বে, কে আমাকে দাফন দিবে, কে আমার শরীরের মধ্যে কাপড় লাগাবে? ও আল্লাহ, আমার তো আর কেউ নাই, এলাকাবাসী মানুষ আমার কাছে আসবে না। এইভাবে দর দর করে চোখের পানি ছেড়ে দিয়া বান্দা কানতে কানতে এক পর্যায়ে দুনিয়ার বুক ছেড়ে বান্দা চলে গেছে। ওরে মুসা, ওই বান্দার চোখের পানি আমি আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হয়েছে, আমি মহান আল্লাহর বরদাস্ত করতে পারি নাই। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা, আমার বান্দা এমন কান্না করেছে, শুধুমাত্র নিজের জন্য কান্না করেছে, চোখের পানি এমন ভাবে ছেড়েছে, ওই বান্দা যদি পুরা বনি ইসরাইলের জন্য আমি আল্লাহর কাছে মাপ চাইতো, মুসা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে পুরা বনি ইসরাইলকে আমি মাফ করে দিতাম। জোরে কন্যা আল্লাহু আকবার। মুসা রে, ওই বান্দার পুরা বনি ইসরাইলের জন্য মাপ চাই নাই, শুধুমাত্র নিজের জন্য মাপ চেয়েছে, নিজের কৃত অপরাধের জন্য মাপ চেয়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সব গুনাহ খাতা মাফ করে দিয়েছি। আর বান্দার জানাজা নামাজ যারা পড়বে, আমি আল্লাহ এই জন্য ঘোষণা করে দিয়েছি, আমার বান্দার জানাজার নামাজ যেন মানুষে পড়ে, দাফনটা যেন সুন্দর করে দেয়। এই জন্যে আমার বান্দা আমার দরবারে এমন ভাবে কবুল হয়েছে, আমার প্রিয় বান্দা হিসেবে তাকে গ্রহণ করে নিয়েছি। আর ওই বান্দার জানাজার নামাজ পড়ার কারণে পুরা বনি ইসরাইলের ওই এলাকাবাসীর সমস্ত মানুষের গুনাহ মাফের ঘোষণা করে দিয়েছি। কান্না করার কারণে সবচাইতে বড় জালেম, সবচাইতে বড় পাপিষ্ঠ, সবচাইতে বড় পাপাচার আল্লাহ নেককার বান্দা হয়ে গেছে, তার জানাজার নামাজ পড়ার কারণে অন্যদের গুনাহ মাফ করে। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আমরা বলি, ও যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পাপ করতে তো কম করে নাই, হাতের দ্বারা গুনাহ করেছি, পায়ের দ্বারা গুনাহ করেছি, দূরে কম করছি কি করছি না? কেন কি কেউ আছেন কইতে পারবেন আমি গুনাহ করি নাই? আছেন? লতিফ সিদ্দিকীর মতো বন্ড কেউ আছেন যে আমি গুনাহ করি নাই? এরকম পাপিষ্ঠ দুনিয়াতে আছে। হ্যাঁ কয় আমি আল্লাহর কাছে মাপ চাই না। কেন? মাপ তো চাইবে যারা গুনাহগার, হেরা আমি তো গুনাই করি নাই, তাই মাপ চাবো কে? কয় হুজুররা ছাত্রদেরকে পড়ায়, আর হুজুররা দোয়ার মধ্যে রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ মাফ করে দেও, করে সব তো পাপিষ্ঠ, সব পাপ করছে, আমি কোনোদিন পাপও করি নাই, এই জন্য আমি রব্বানা যালামনা আনফুসানা যারা কয় এই হুজুরদের সাথে আমি কই না। কত বড় নাদান, চুরি বাটপারি জিনা ব্যভিচারি জমবাজি সিটারি কম করে নাই, এরপর কয় হে বলে গুনাহ করছেন। আসলে গুনাহ যে কি জিনিস এটা বুঝেই না। এক লোকের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, শেষ করে দিল মাত্র 2-3 মিনিট। এক লোকের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, লোকে আমার কয়, হুজুর মানুষে গ্যাসের জন্য, পেটের ভিতরে যে গ্যাস হয়, গ্যাসের জন্য কত ট্যাবলেট খায়, কত ওষুধ খায়, কত ডাক্তার দেখায়, হুজুর আমি জীবনও ডাক্তারের কাছে যাই নাই, আমার পেটের ভিতরে গ্যাস হই নাই। আমি আশ্চর্য হইলাম, একদিনের বাচ্চা থেকে নিয়ে 80 বছরের বৃদ্ধ মরার আগ পর্যন্ত বেটার গ্যাস শেষ হয় না। এখন পেটের ভিতর থেকে জন্ম যখন হয়, প্রসব হয়, এই বাচ্চাটা আমাদের গ্যাস নিয়ে আসে, এই মুরব্বীর পেটে গ্যাস নাই। আশ্চর্য হইলাম, আমি কোনোদিন ওষুধও খাই না, আমার কোনো সমস্যা হয় না। কিছুদিন যাইতে যাইতে হঠাৎ করে শুনি বেটা বিছানা পড়ছে। এখন বিছানা যখন পড়ছে, এখন ডাক্তার আইছে, ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা করে তোমার পেটের ভিতরে গ্যাস হইতে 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 এখন আলসার ধরা দিছে, এরকম যদি থাকো তাহলে কয়দিন পরে ক্যান্সার হইব। এখন আপনারা একটু চিন্তা করেন, তার ভিতরে পেটের ভিতরে গ্যাস আসিল না কি? পেটের ভিতরে গ্যাস ছিল কি ছিল না? সে কি বুঝছে গ্যাসে যে কি ক্ষতি করে, কি সমস্যা হয়? ইডি বেটা জানে না কেমনে গ্যাস হয়, ইডি জানে না। এই জন্যে সে ট্যাবলেটও খায় নাই, ডাক্তারের কাছেও যায় নাই, না যাইতে যাইতে এখন বেটার অবস্থা হইছে ক্যান্সার ধরা পড়বো কদিন পরে। ঠিক তেমনি ভাবে ওই লতিফ সিদ্দিকের মতো বন্ধ যারা আছে তাদেরকে বলি, গুনাহ যে কেমনে হয় এইটাও বুঝে না, এমন বড় নাদান। এ পাড়ার পাড়া, হ্যাঁ গুনাহ কেমনে হয় এটাই বুঝে না, বুঝছেন না? এই জন্য সে বলে আমার কোনো গুনাহ নাই। আমাদের গুনাহ আছে না নাই? মুসলমান ভাইয়েরা আমার, হাতের দ্বারা গুনাহ করেছি, পায়ের দ্বারা গুনাহ করেছি, চক্ষুর দ্বারা গুনাহ করেছি, জবানের দ্বারা গুনাহ করেছি, ব্রেইনের দ্বারা গুনাহ করেছি, কলবের দ্বারা গুনাহ করেছি। জীবনের এমন কোন মুহূর্ত নাই আমাদের দ্বারা গুনাহ হয় নাই। প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে গুনাহ হয়েছে। জোরে কোন ঠিক কি ঠিক না? ও বাবারা, এখন যদি আল্লাহর দরবারে দুইটা হাত তুলে চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়া যদি কান্নাকাটি করেন, গভীর রজনীতে সকল মানুষ যখন ঘুমিয়ে যায়, আল্লাহর দরজা সেই সময় খোলা থাকে, তাহাজ্জুদের নামাজ পড়ে বান্দা গভীর রজনীতে হাউমাউ করে যদি চোখের পানি ছেড়ে দেয়, আর আল্লাহকে ডাকাডাকি করে যদি বলতে পারে, মালিক এমন গুনাহ করেছি যেই গুনাহ আমার স্ত্রী জানে না, এমন গুনাহ করেছি যেই গুনাহ আমার বাবা জানে না, এমন গুনাহ করেছি যেই গুনাহ আমার মা জানে না, এমন গুনাহ করেছি যেই গুনাহ আমার সন্তানরা জানে না, যেই গুনাহ আমার এলাকাবাসী জানে না। এলাকাবাসী যদি জানতো ওই বনি ইসরাইলের লোকের মতো জাটু পিটা দিয়ে এলাকা থেকে বের করে দিত। জোরে কোন ঠিক কি ঠিক না? এইভাবে যদি আল্লাহর কাছে বলে, প্রভু এই গুনাহ কেউ জানে না, আয় আল্লাহ তোমার কাছে তো ওই গুনাহগুলো জমা হয়েছে, ও মালিক তুমি যদি মাফ করে দাও, কে আছে না নিষেধ করার, কে আছে ফিরাবার, আমার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। হাদিস সাক্ষী, কোরআন সাক্ষী। ও বান্দা, এইভাবে যদি বান্দা আল্লাহর দরবারে কান্নাকাটি করে, বান্দা চোখের পানি না খেয়ে ডগায় আসার আগে আগে মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দেয়।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। বান্দা যদি তওবা করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা এমন ভাবে মাফ করে, বান্দা গুনাহ বোঝা যায় করছেই না। মায়ের পেট থেকে সন্তান যেভাবে ভূমিষ্ঠ হয় মাসুম, আল্লাহ তাআলার কাছে বান্দা যখন তওবা করে, আল্লাহ তাআলা বান্দাকে ওইভাবে মাসুম বানায় দেয়। যে কি তো অপরাধ আছে, সমস্ত অপরাধ আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দেয়। এই জন্যে যে গুনাহ করছি, সমস্ত গুনাহ করতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে লজ্জিত হয়ে মাপ চাইতে হবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা করেছি, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়া আমাদের সবাইকে এর উপরে আমল করার তৌফিক দান করুন। সকলেই পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।